বন্ধুরা, আমি কিছু ঢেলে নিয়েছি বাটিতে, ডেকোরেশন করে নিয়েছি। এটা পেঁয়াজের গুঁড়া, এটা আদার গুঁড়া, এটা রসুনের গুঁড়া, এটা আদা রসুন পেঁয়াজ আমি বয়ম করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এভাবে যদি ঝটপট আমরা কিচেনে গেলে সব মশলা রেডি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা দ্রুত রান্নাটা শেষ করতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে দেখাবো আমি কিভাবে পেঁয়াজ, আদা, রসুন শুকিয়ে গুঁড়া বানাই। সে রসুন গুঁড়া, পেঁয়াজ গুঁড়া, আদা গুঁড়া নিয়েছি। এটা তিনটা বয়মে ঢুকিয়ে ফেলেছি, পেঁয়াজ, রসুন, আদা। আর এখানে আমি যা নর্মালি বাসায় ব্যবহার করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। সব রকমের মশলা, আরও কিছু মশলা বাকি আছে করে আপনাদের সামনে অবশ্যই নিয়ে আসবো। তো এভাবে যদি সবসময় আমরা রেডি করে রাখি সেই ক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের রান্নাটা হয়ে যাবে এবং নিজের কাছেও একদম ফ্রি লাগবে। দেখতেই পাচ্ছেন কিচেন নোংরা হওয়ার কোনো ভয় নেই। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কি কি উপকরণ দিয়ে এবং কিভাবে আমি মশলাগুলো শুকিয়ে মেলে ভাঙিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি আদাগুলো বেসিনটা মেজে বেসিনের ভিতর ধুয়ে নিচ্ছি। অল্প অল্প করে আমি এভাবে করে ধুয়ে নিচ্ছি। এখানে প্রায় দুই কেজির মতো ধুয়ে নিয়েছি, আরও এক কেজি ধুয়ে নিচ্ছি। তো আমি আরও আগেও কিছু কিন্তু শুকিয়েছি, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এইভাবে করে আদাগুলো কিন্তু খুব সুন্দর করে ধুতে হবে, যেহেতু আদাগুলো কিন্তু দেশি আদা, মাটি থাকে প্রচুর, আর নতুন আদা মাটিটা কিন্তু ঢুকে যায় স্কিনের ভিতর দিয়ে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি ধুয়ে ধুয়ে আধা ঘন্টা করে ভিজিয়ে রেখেছি একটু পর পর, কারণ না হলে কিন্তু মাটিটা বের হইতে চাইবে না। তো এভাবে করে অনেকবার যদি ধুয়ে নেই সেই ক্ষেত্রে কিন্তু আমি সিলটা আর সিলবো না। যখন কেটে রোদ দেবো তখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব, স্কিনটা কিন্তু ইচ্ছা করে পড়ে যাবে। এখানে আমি ছয় কেজি পেঁয়াজ নিয়েছি, আর এখানে আদা আছে চার কেজির মতনই, চার কেজির মতো না, চার কেজি আদাই আছে, আর ছয় কেজি পেঁয়াজ। তো আমি একটা খালার সাহায্যে, মানে আমার বাসার যে খালা, ওনার সাহায্যে আমি আদা আর পেঁয়াজগুলো কেটে নিলাম। দেখতে পাচ্ছেন কিভাবে কিন্তু আমি আদাটা ফালি করেছি, একদম পাতলাও না আবার মোটাও না, মিডিয়াম। এটা কিন্তু শুকিয়ে যায়। মাত্র আদাটা শুকাতে আমার সর্বোচ্চ একদম লেগেছে চার থেকে পাঁচ দিনের বেশি লাগেনি, আমি পাঁচ দিনের দিন উঠিয়ে ফেলেছি। আর পেঁয়াজটা শুকাতে একটু টাইম লাগছে, পেঁয়াজটা শুকাতে আমার আট দিনের মতো টাইম লাগছে। পেঁয়াজটা বেশি রস, আদাটা যত তাড়াতাড়ি শুকায় কিন্তু পেঁয়াজটা আসলে কিন্তু একটু দেরিতে শুকায়। দেরিতে শুকাইলেও কিন্তু আমাদের আরামের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন আদাটা কিন্তু একদম মচমচে হয়ে গেছে। আমি একটু ভেঙে দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছেন। আর ওখানে যে আমি মরিচটা দেখাইছি, আমি চেয়েছিলাম কাঁচা মরিচটা শুকিয়ে ভাঙানোর জন্য, তো সম্পূর্ণ মরিচ কিন্তু কাঁচা থাকে নাই, মরিচগুলো বেশি পুষ্ট ছিল, তো যার জন্য মরিচটা কিন্তু লাল হয়ে গেছে। তো এখানে আমি পেঁয়াজটা কিন্তু ছড়িয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর মালসাতে যে আদাটা, এখানে কিন্তু আমি আরও চার কেজি আদা কিন্তু আগেই শুকিয়ে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো পেঁয়াজও আমি কিন্তু আরও দশ কেজি শুকিয়ে ভাঙিয়ে নিয়েছি, আর আদাটা শুকানো হয়ে গেছে যেটা মালসাতে আছে। আর চার কেজি আমি কেটে রোদে দিয়ে দিয়েছি আবার। আর ওই সাইডে রসুন আছে আমার ছয় কেজি, ছয় কেজি রসুন আমি একটু হালকা করে শিল দিয়ে ছেঁচা দিয়ে দিয়ে আমি শুকাতে দিয়েছি, যেন শিলটা পরে আমি হাত দিয়ে ডলা দিলেই উঠে যাবে। আমি দেখিয়ে দেব, একদম মুসমুসে হয়ে গেছে। এই যে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মুসমুসে হয়ে গেছে, একদম ভেঙে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এখন এই শিলটাকে আমি হাতে মুড়িয়ে মুড়িয়ে তারপরে যেভাবে করে আমি শিলটাকে আলাদা করে ফেলবো। তারপরে কিন্তু আমি একটু আবার টেলে নেব, চেলে খুব সুন্দর করে, যেহেতু আমি কদিন ছাদে রোদ দিয়েছি, আমি কিন্তু এটা খুব সুন্দর করে আবার চেলে নিয়েছি। তারপরে আমি আবার আমি কড়াইতে যে কোনো একটা প্যানে আমি আবার টেলে তারপর আপনাদেরকে দেখিয়ে দেব। এই যেভাবে করে সিলগুলো বের করে ফেলছি। আর একবার চুলা একটু টেলে আর একবার কিন্তু আমি একটু মুড়িয়ে ফেলে দেব। একদমই কোনো ঝামেলা হয় নাই, ছাদে যদি রোদ থাকে একদমই কোনো কষ্ট হয় না। আর যদি আমরা পনেরোটা দিন এভাবে একটু কষ্ট করতে পারি, এই আমি কিন্তু আদাগুলো কিনেছি মাত্র আশি টাকা করে, রসুনটার একটু দাম ছিল দুইশো সামথিং, আর পেঁয়াজ কিনেছি পঁয়ত্রিশ থেকে চল্লিশ করে। তো আমরা যদি সিজনলি যদি এই পেঁয়াজ রসুন আদা যদি কিনে এভাবে করে যদি আমরা গুঁড়া করে রাখতে পারি, ঝটপট কিন্তু রান্নাটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার আদা কিন্তু একদম শুকিয়ে গেছে। তো আমি কিন্তু এখান থেকে নিয়ে নিয়ে ব্লেন্ডারে করে করে গুঁড়া করে কিন্তু আমি আরও খেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, এখানে কিন্তু ছয় পিস কেজি ছয় কেজি পেঁয়াজ শুকিয়েছি। তো পেঁয়াজটা শুকিয়ে আমি অনেক লাভবান হয়েছি, কমে নাই আমার পেঁয়াজটা। তবে একটু আদাটা কমে যায়, আদাটা ওরা পানি দেয়া ভিজায় বিক্রি করে হয়তো বা, যার জন্য এই যে আমি আদা যেটা সিলি নেই সেই খোসাটা কিন্তু এভাবে মোড়াই মোড়াই পড়ে গেছে, ইচ্ছা করে পড়ে গেছে, তো আমি চেলে ফেলে দিছি, আর নিচ দিয়ে পড়ে গেছে। আদার চিকলা কিন্তু একটু অবশিষ্ট আদার সাথে ছিল না, সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুকানোর পরে ওর স্কিনটা ও নিজেই ছেড়ে দেয়। হ্যাঁ, তো এই যে রসুনটা দেখতেছেন যে দুই একটা যে খোসা আছে স্কিন, এটা কিন্তু আমি টেলে পরে আবার খোসাটা ছাড়িয়ে ফেলবো। তো এটা কিন্তু খুব সুন্দর শুকিয়ে মুসমুসে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে আমি চেলে নিয়েছি, যেহেতু আমি ছাদে শুকিয়ে নিয়েছি এগুলো সব। তো এখন আমি সবগুলো মিডিয়াম টু লো হিটে দিয়ে তারপরে আমি একটু শুকনো রোস্ট করে নেব।
এই যেভাবে করে শুকনো রোস্ট করলে আপনি কিভাবে এক বছর ঘরে রাখতে পারবেন, রোদে শুকিয়ে যদি আবার একটু ঘরে এভাবে করে যদি একটু টেলে নেন, শুকনো রোস্ট করে নেন, সেই ক্ষেত্রে এক বছরের জায়গায় পাঁচ বছর রাখলেও কিন্তু আপনার এগুলো নষ্ট হবে না। আমি আগে গুঁড়া করেছি, কিন্তু খুবই সামান্য করে সাথে সাথে গুঁড়া করে দেখা যায় আমি হয়তো বা দশ বারো দিন খেয়েছি, পনেরো দিন, কিন্তু বছরের জন্য কখনো এভাবে করা হয়নি যেটা আমি এখন করেছি। আমি কিন্তু আরও পেঁয়াজ গুঁড়া করেছি, সেটা আপনাদের সাথে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এখন এই ছয় কেজি আপনাদের সামনে আমি প্রেজেন্ট করছি। দেখতেই পাচ্ছেন আমার আদাগুলো, তো রসুনগুলো কিন্তু আমার হয়ে গেছে টালা। তো রসুনটা টালার পরে কিন্তু আর একটা দিন আমি একটু রোদে দিয়েছি, কারণ তার পরের দিন কিন্তু আমি মেলে ভাঙাতে যেতে পারি নাই। তারপরে যেহেতু একদিন ঘরে ছিল, তার পরের দিন একটু রোদে দিয়ে আর একটু মুসমুসা করে নিয়েছি, যেন মেলে দিলে তাড়াতাড়ি গুঁড়াটা হয়ে যায়। তো আমি আবার একটু চেলে কন্টেনারে উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমি চলে এসেছি মেলে। তো মেলালা লোকটা একটু দেখতে হয়েছে যে এটাও কি সম্ভব, এটা কীভাবে আপনি করছেন, আমি প্রথম দেখেছি এটা বলতেছে উনি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আদা কত সুন্দর হয়ে গেছে করা। আমি বাসায় চলে আসছি অলরেডি, ফাইনালি হয়ে গেছে আমার গুঁড়াটা করা। আদা রসুন পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রসুনের গুঁড়া। আমি এখানে আরএফএলের সুন্দর কয়েকটা বয়ম নিয়েছি। তো এই বয়মে দেখতে স্ট্যান্ডার্ড লাগে, তো আমি এই বয়মগুলোতে বেশি দাম না, একশো তিরিশ টাকা করে, আপনারা চাইলে এগুলো কিনে নিতে পারেন, দেখতে সুন্দর লাগে অল্প দামের মধ্যে। আমি এখন তিনটার ভিতরে তিন রকমের গুঁড়া দিয়ে দেবো। এখন বয়মগুলো ফ্লাপ করে ফেলবো। তো এভাবে যদি আমরা ভরে কিচেনে সব কিছু রেডি থাকে, আমাদের কিন্তু ঝটপট রান্নাগুলো হয়ে যায়। আর প্রিয় আপুরা, আমার বন্ধুরা, অবশ্যই আপনারা এই যে দাম কম যাচ্ছে এখন পেঁয়াজের, আদা রসুনের, অবশ্যই আপনারা এভাবে গুঁড়া করে সারা বছরের জন্য কিন্তু রেখে দিতে পারেন। একদমই কোনো ফ্রিজে ডিপ করার কোনো ঝামেলা নাই, একদমই ঝামেলা ছাড়া যদি এভাবে আমরা গুঁড়া করে রাখি, সেই ক্ষেত্রে কিন্তু ফ্রিজ কিন্তু আটকানোর কোনো সম্ভাবনা নেই। এটা কোনো ফ্রিজে রাখতে হবে না, একদমই বাইরে রাখতে পারবেন। তা কতটা ঝামেলামুক্ত। আর এই যে রোজা আসতেছে, রোজাতে যে কত আরাম হবে, কাটাকাটির ঝামেলা নাই, কিচেন নষ্ট হওয়ার ঝামেলা নাই, ঝটপট কিচেনে যাবেন, রান্না হয়ে যাবে। তো আমি দেখাচ্ছিলাম যে রসুনের গুঁড়াটা কীরকম লাগতেছে দেখতে, কতটা সুন্দর, মনে হচ্ছে যে ডালের গুঁড়া, এরকম লাগতেছে দেখতে। আর পেঁয়াজের গুঁড়াটা দেখাচ্ছে মনে হচ্ছে বিস্কিটের গুঁড়া, একটু পিঙ্ক কালারের লাগতেছে। পেঁয়াজের কিন্তু একটা টিপস আছে, সেই টিপসটা হলো আপনারা পেঁয়াজটা আমরা যখন আবহাওয়াটা কিন্তু আমাদের বুঝতে হবে তখন পেঁয়াজটা কাটতে হবে। যদি আবহাওয়া খারাপ থাকে সেক্ষেত্রে পেঁয়াজটা কাটবেন না, তাহলে পেঁয়াজটা কিন্তু কালো হয়ে যায় রোদে না দিতে পারলে।
প্রিয় বন্ধুরা, হয়ে গেছে আমার ফাইনালি আদা রসুন পেঁয়াজ কম দামে সিজনলি কিনে আমি ধুয়ে কেটে শুকিয়ে মেলে গুঁড়া করে নিয়েছি। তো আপনাদেরকে ডেকোরেশন করে দেখিয়ে দিলাম যে কালারটা কতটা সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছেন। তো এভাবে করে আমার মতো করে যদি আপনারাও সিজনলি কম দামে কিনে শুকিয়ে যদি এভাবে সারা বছরের জন্য কিন্তু রেখে দিতে পারেন ঘরে, কোনো কাটাকাটি বাটাবাটির ঝামেলা নাই, ফ্রিজ আটকিয়ে রাখার ঝামেলাটা নাই এবং রমজানে তো খুবই আরাম হবে, সামনে ঈদ আসতেছে, অনেক আরাম হবে। তো এভাবে করে আপনারা আশা করি রাখবেন। আমি সব রকমের মশলা কিন্তু দেখতে পাচ্ছেন এভাবে করে ভাঙিয়ে ভাঙিয়ে আমি বয়ম করে রেখেছি। ইজিলি কিচেনে গেলে আমাদের ঝটপট হয়ে যাবে রান্না। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।